আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন ধনীরা কীভাবে আরও ধনী হয় আর মধ্যবিত্ত বা সাধারণ মানুষ কেন প্রায় একই জায়গায় আটকে থাকে? অনেকেরই ধারণা এটা শুধু ভাগ্য, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বা বিশাল কোনো ব্যবসার ফল। কিন্তু সত্যিটা হলো, এর পেছনে ভাগ্য যতটা না কাজ করে তার চেয়ে অনেক বেশি কাজ করে তাদের কিছু নির্দিষ্ট অভ্যেস। বিশেষ করে টাকা ব্যবস্থাপনার ক্ষেত্রে তাদের এমন কিছু গোপন অভ্যেস আছে যা তারা দিনের পর দিন পালন করে চলেন। আজ আমরা সেই রকমই ৫টি গোপন অভ্যেসের কথা বলবো। এগুলো কোনো রকেট সায়েন্স নয়, বরং খুবই সাধারণ কিছু নিয়ম যা আপনি বা আমি যে কেউই নিজের জীবনে প্রয়োগ করতে পারি। এই অভ্যেসগুলো শুধু আপনার ব্যাংক ব্যালেন্স বাড়াবে না, বরং টাকাকে দেখার এবং ব্যবহার করার দৃষ্টিভঙ্গিটাই পুরোপুরি বদলে দেবে। চলুন তাহলে আর দেরি না করে সেই গোপন অভ্যেসগুলোর জগতে ডুব দেওয়া যাক। প্রথম অভ্যেসটি হলো, তারা বেতনের দিনের মানসিকতা থেকে বেরিয়ে আসেন। এর মানে কি? দেখুন, আমাদের বেশিরভাগের জীবনে কি হয়, মাসের শেষে মাইনে আসে আর তারপর শুরু হয় বিল দেওয়ার পালা। বাড়ি ভাড়া, ইলেকট্রিক বিল, ফোনের বিল, বাচ্চার স্কুলের ফি, মাসের বাজার, সব কিছু দেওয়ার পর যা বেঁচে থাকে আমরা ভাবি সেটাকে আমরা জমাবো। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় হাতে আর কিছুই বাঁচে না। ধনী মানুষের মানসিকতা ঠিক এর উল্টো। তারা আগে খরচ করি তারপর জমাই এই নীতিতে চলেন না। তাদের মূল মন্ত্র হল আগে নিজেকে টাকা দিন বা Pay Yourself First. যখনই তাদের কাছে কোনো টাকা আসে, সেটা মাইনে হোক বা ব্যবসার লাভ, তারা সবার আগে সেই টাকার একটা নির্দিষ্ট অংশ, সাধারণত 10 থেকে 20% বা তারও বেশি, নিজেদের জন্য সরিয়ে রাখেন। এই টাকাটা হলো তাদের বিনিয়োগের টাকা, তাদের ভবিষ্যৎ তৈরির টাকা। তারা এই জমানো টাকাটাকে আর 5টা বিলের মতোই গুরুত্বপূর্ণ মনে করেন, বরং তার থেকেও বেশি। এটা তাদের কাছে কোনো অপশন নয়, এটা বাধ্যতামূলক। ধরুন আপনার মাইনে 30,000 টাকা। আপনি ঠিক করলেন মাসের শুরুতেই 10% অর্থাৎ 3,000 টাকা আপনি এমন একটা অ্যাকাউন্টে সরিয়ে ফেলবেন যেখান থেকে সহজে টাকা তোলা যায় না। এই 3,000 টাকা সরানোর পর আপনার হাতে রইল 27,000 টাকা। এবার আপনি আপনার সমস্ত খরচ এই 27,000 টাকার মধ্যেই সীমাবদ্ধ রাখার চেষ্টা করবেন। এতে যেটা হয়, আপনি আপনার জীবনযাত্রাকে আয়ের সাথে মানিয়ে নিতে শেখেন, কিন্তু আপনার সঞ্চয় বা বিনিয়োগে কোনো আপোষ করেন না। এই ছোট্ট একটা মানসিকতার পরিবর্তন দীর্ঘমেয়াদে একটা বিশাল পার্থক্য তৈরি করে দেয়। এবার আসি দ্বিতীয় অভ্যেসে। ধনীরা কখনোই আয়ের একটি মাত্র উৎসের ওপর নির্ভর করেন না। একবার ভাবুন তো, একটা টুল বা চেয়ারের যদি একটাই পায়া থাকে তাহলে কি হবে? সামান্য একটু ধাক্কা লাগলেই সেটা পড়ে যাবে। আমাদের অর্থনৈতিক জীবনটাও ঠিক সেরকম। যদি আপনার আয়ের উৎস শুধু একটা চাকরি হয়, তাহলে সেই চাকরি চলে গেলে আপনার পুরো অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়বে। ধনী ব্যক্তিরা এই ঝুঁকিটা খুব ভালোভাবে বোঝেন, তাই তারা সব সময় একাধিক আয়ের উৎস বা মাল্টিপল ইনকাম স্ট্রিম তৈরি করার চেষ্টা করেন।
এর মানে এই নয় যে আপনাকে একসাথে 3-4টে চাকরি করতে হবে। আয়ের উৎস দুই ধরনের হতে পারে, সক্রিয় বা অ্যাক্টিভ ইনকাম আর নিষ্ক্রিয় বা প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম হলো সেটা যেখানে আপনাকে সরাসরি সময় এবং শ্রম দিতে হয়, যেমন আপনার চাকরি বা ফ্রিল্যান্সিং। আর প্যাসিভ ইনকাম হলো এমন একটা সিস্টেম তৈরি করা যা আপনার সরাসরি অংশগ্রহণ ছাড়াই আপনাকে টাকা এনে দেবে, যেমন ভারী ভাড়া থেকে আয়, স্টক মার্কেট থেকে পাওয়া ডিভিডেন্ড, নিজের লেখা বই বা অনলাইন কোর্সের রয়্যালটি, বা এমন কোনো ব্যবসা যেখানে আপনার প্রতিদিন থাকার প্রয়োজন হয় না। ধনীরা তাদের মূল পেশা থেকে অর্জিত টাকাটাকে কাজে লাগিয়ে ধীরে ধীরে এই প্যাসিভ ইনকামের উৎসগুলো তৈরি করেন। হয়তো প্রথমে তারা অল্প কিছু টাকা দিয়ে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলেন, তারপর সেখান থেকে যা লাভ হলো সেটা দিয়ে হয়তো একটা ছোট জমি কিনলেন। এই প্রক্রিয়াটা সময় সাপেক্ষ, কিন্তু এটাই তাদের অর্থনৈতিক স্বাধীনতা দেয়, কারণ একটা উৎস বন্ধ হয়ে গেলেও অন্যগুলো তাদের সাপোর্ট দেওয়ার জন্য থাকে। তৃতীয় গোপন অভ্যেসটি হলো, তারা বাজেট করেন না, তারা ব্যয়ের পরিকল্পনা করেন। বাজেট শব্দটা শুনলে আমাদের কেমন একটা দম বন্ধ করা অনুভূতি হয় না? মনে হয় সব ইচ্ছাকে চেপে রেখে কৃপণের মতো জীবনযাপন করতে হবে। ধনীরা এই নেতিবাচক ধারণা থেকে বেরিয়ে এসেছেন। তারা এটাকে বাজেট না বলে স্পেন্ডিং প্ল্যান বা ব্যয়ের পরিকল্পনা বলেন। তারা খুব ভালোভাবে জানেন তাদের টাকা কোথায় যাচ্ছে, প্রতিটা পয়সার হিসেব তাদের কাছে থাকে। কিন্তু এর মানে এই নয় যে তারা কৃপণ। তারা আসলে অত্যন্ত ইচ্ছাকৃতভাবে খরচ করেন বা ইন্টেনশনাল স্পেন্ডার। তারা সেই সমস্ত জিনিসে টাকা খরচ করতে দ্বিধা করেন না যা তাদের জীবনে ভ্যালিউ যোগ করে, যেমন নতুন কিছু শেখার জন্য কোর্স করা, স্বাস্থ্যকর জীবনযাপন বা এমন কোনো অভিজ্ঞতা যা তাদের জীবনকে সমৃদ্ধ করে। কিন্তু অন্যদিকে তারা সেই সব জিনিসপত্রে এক পয়সাও অপচয় করেন না যা তাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। যেমন হয়তো তিনি 10 লাখ টাকার ঘড়ি কিনবেন না, কারণ তিনি সময় দেখার জন্য মোবাইলই যথেষ্ট মনে করেন। কিন্তু তিনি হয়তো 20 লাখ টাকা দিয়ে এমন একটা অনলাইন কোর্স করবেন যা তার ব্যবসাকে পরবর্তী স্তরে নিয়ে যেতে সাহায্য করবে। তারা লাইফস্টাইল ইনফ্লেশন নামের একটা ফাঁদ এড়িয়ে চলেন। এর মানে হলো আয় বাড়ার সাথে সাথে জীবনযাত্রার মানও বাড়িয়ে তোলা। আমাদের বেশিরভাগেরই মাইনে বাড়লে আমরা সঙ্গে সঙ্গে দামি ফোন, বড় বাড়ি বা আরও বড় ফ্ল্যাটের কথা ভাবি। কিন্তু ধনীরা আয় বাড়লে তাদের বিনিয়োগের পরিমাণ বাড়ান, জীবনযাত্রা নয়। ওয়ারেন বাফেটের মতো বিলিয়নেয়ারও আজও সেই একই বাড়িতে থাকেন যা তিনি বহু বছর আগে কিনেছিলেন, কারণ তিনি জানেন সম্পদ দেখানোতে নেই, সম্পদ তৈরিতে। চতুর্থ অভ্যেস এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যেসটি হচ্ছে, তারা টাকা জমান না, তারা টাকাকে কাজে লাগান, অর্থাৎ তারা বিনিয়োগ করেন। ব্যাংকে টাকা ফেলে রাখা আর আলমারিতে টাকা জমিয়ে রাখার মধ্যে খুব বেশি পার্থক্য নেই, কারণ মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনের কারণে আপনার জমানো টাকার ক্রয় ক্ষমতা দিনের পর দিন কমতে থাকে।
আজকের 100 টাকা 5 বছর পর আর 100 টাকার সমান থাকবে না। ধনীরা এটা বোঝেন যে শুধু টাকা জমালে চলবে না, টাকাকে দিয়ে আরও টাকা তৈরি করাতে হবে। আর এর সবচেয়ে শক্তিশালী উপায় হলো বিনিয়োগ এবং চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিংয়ের জাদু। ব্যাপারটা অনেকটা টাকার গাছ লাগানোর মতো। আপনি একটা বীজ পুঁতলেন, অর্থাৎ আপনার বিনিয়োগ, সেটা বড় হয়ে একটা গাছ হলো এবং ফল দিল, অর্থাৎ আপনার রিটার্ন। আপনি সেই ফল খাওয়ার পাশাপাশি সেই ফলের বীজগুলো দিয়ে আরও নতুন গাছ লাগালেন। একটা সময় পর আপনার একটা আস্ত ফলের বাগান তৈরি হয়ে যাবে। তারা বিভিন্ন জায়গায় তাদের বিনিয়োগ ছড়িয়ে দেন, যেমন stock market, bond, mutual fund, real estate বা নতুন কোনো ব্যবসায় বিনিয়োগ করা। তারা হয়তো রাতারাতি বড়লোক হওয়ার স্কিমে বিশ্বাস করেন না, কিন্তু তারা দীর্ঘমেয়াদী বিনিয়োগের শক্তিতে বিশ্বাস করেন। তারা জানেন যে আজকের যে টাকাটা তারা বিনিয়োগ করছেন সেটা ঘুমিয়ে ঘুমিয়েও তাদের জন্য কাজ করবে এবং আগামী দিনে বহুগুণ হয়ে ফিরে আসবে। এবং সবশেষে পঞ্চম গোপন অভ্যেসটি হল, তারা কখনো শেখা থামান না, বিশেষ করে অর্থনীতির বিষয়ে। আমাদের স্কুল কলেজে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান অনেক কিছুই শেখানো হয়, কিন্তু কিভাবে টাকা পরিচালনা করতে হয় সেই বিষয়ে প্রায় কিছুই শেখানো হয় না। ফলে আমরা বড় হয়ে চাকরি পাই, টাকা আয় করি, কিন্তু সেই টাকাকে কিভাবে ব্যবহার করতে হবে তা জানি না। ধনী ব্যক্তিরা এই শিক্ষার অভাবটা নিজেরাই পূরণ করেন। তারা নিয়মিত অর্থনৈতিক বিষয়ে বই পড়েন, পডকাস্ট শোনেন, সেমিনারে যোগ দেন এবং অর্থনৈতিক খবরাখবর সম্পর্কে ওকিবহল থাকেন। তারা শেখার জন্য টাকা খরচ করতে ভয় পান না, কারণ তারা জানেন যে নিজের উপর করা বিনিয়োগই হল শ্রেষ্ঠ বিনিয়োগ। এর পাশাপাশি তারা আরও একটা গুরুত্বপূর্ণ কাজ করেন, সঠিক নেটওয়ার্কিং। তারা এমন মানুষদের সাথে মেশেন যাদের কাছ থেকে তারা শিখতে পারেন। তারা তাদের সার্কেলের টাকা, বিনিয়োগ, ব্যবসা এবং নতুন আইডিয়া নিয়ে খোলাখুলি আলোচনা করেন। যেখানে সাধারণ মানুষ টাকা নিয়ে কথা বলতে অস্বস্তি বোধ করে, সেখানে ধনীরা এটাকে একটা শেখার সুযোগ হিসেবে দেখেন। এই জ্ঞান এবং সংযোগই তাদের অন্যদের থেকে কয়েক ধাপ এগিয়ে রাখে। তাহলে সংক্ষেপে এই 5টি অভ্যেস কি কি? 1, আগে নিজেকে টাকা দেওয়া, অর্থাৎ খরচের আগে সঞ্চয়। 2, একাধিক আয়ের উৎস তৈরি করা। 3, বাজেটের বদলে ইচ্ছাকৃত ব্যয়ের পরিকল্পনা করা। 4, টাকা জমানোর বদলে বিনিয়োগ করে টাকাকে গিয়ে কাজে লাগানো। এবং 5, নিয়মিত অর্থনৈতিক বিষয়ে শেখা এবং সঠিক নেটওয়ার্ক তৈরি করা। দেখুন, এই অভ্যেসগুলোর কোনোটিই খুব জটিল নয়। এর জন্য আপনাকে অর্থনীতিতে পিএইচডি করতে হবে না। যা দরকার তা হলো ইচ্ছা, শৃঙ্খলা এবং ধৈর্য। ধনী হওয়াটা একটা ম্যারাথন দৌড়ের মতো, এটা কোনো 100 মিটারের স্প্রিন্ট নয়।
আপনি হয়তো আজকে এই ৫টি অভ্যেস শুরু করতে পারবেন না, কিন্তু যে কোনো একটা দিয়ে শুরু করুন। হয়তো এই মাস থেকে আপনার আয়ের মাত্র ৫% দিয়ে Pay Yourself First নিয়মটা চালু করুন, অথবা অর্থনৈতিক বিষয়ে একটা ভালো বই কিনে পড়া শুরু করুন। এই ছোট ছোট পদক্ষেপগুলোই সময়ের সাথে সাথে একটা বিশাল পরিবর্তন আনবে। মনে রাখবেন, আপনার বর্তমান আর্থিক পরিস্থিতি যাই হোক না কেন, আপনার ভবিষ্যৎ আপনারই হাতে। এই অভ্যেসগুলো শুধু টাকা বাড়ানোর কৌশল নয়, এগুলো একটা উন্নত, সুরক্ষিত এবং স্বাধীন জীবনযাপনের চাবিকাঠি।